নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে আমাদের হোটেলে রান্না হয়েছে এই যে ঘ্যাটকোল পাতা বাটা, এটা বরবটি আলু ভাজা, আর এখানে ডালের বড়া, আর এটাতে আছে লাউয়ের তরকারি ডালের বড়ি দিয়ে, আর এটাতে আছে দুই রকমের মাছ, বাটা মাছ আর রুই মাছ, আর এটাতে হচ্ছে ভোলা মাছের ঝাল, আর আমের চাটনি, এটাতে আছে আলু সয়াবিন দিয়ে পটল দিয়ে তরকারি, এটাতে আছে লাল লাল ঝাল ঝাল চিকেন, আর এটাতে আছে ডাল, আর এটাতে আছে ডিম, ডিম ভাজা রয়েছে, ঝোল করা হয়নি আজকে। আর এই যে এখানটায় রয়েছে ভাত। তাহলে আপনারা সবাই আসবেন। আমাদের হোটেলটা হচ্ছে গোপালনগর স্টেশন রোডে। স্টেশন থেকে নেমে বাঁ সাইডে আমাদের হোটেলটা। হোটেলটার নাম হচ্ছে বড়মার আশীর্বাদ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো সবাই আসবেন, সবাইকে ধন্যবাদ। গোপালনগর স্টেশন। আর একটা জিনিস রয়েছে আলু মাখা, যেটা দেখাতে ভুলে গেছি। আজকে এইগুলোই রান্না হয়েছে। আর এখানে যে মাছ ভাজা রয়েছে, যে ভাজা মাছ খায় তাদের জন্য ভাজা মাছ। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো।